হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও।
আজকে আমরা যাবো মাসির বাড়ি। তো দেখো আমরা রেডি হয়ে একদম কালীতলা চলে এসেছি। কালীতলা আমাদের বাড়ি থেকে আসতে 10 মিনিট লাগে। তো বাসে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। আর তারপর আমরা 11:28-এ নেমেছি, 11:44-এ মানে প্রায় 20 মিনিটের কাছাকাছি দাঁড়িয়েছিলাম আমরা টোটো পাওয়ার জন্য। মানে মাসির বাড়ি যেখানে আমরা সেখানে দুজন যাবো, তো অনেকটা দূর রাস্তা, তার জন্য কেউ আসতে চাচ্ছিল না। তারপর আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এসেছি মাসির বাড়ির কাছাকাছি। মাসির বাড়ি এখানে ছিল হরিনাম। তো মাসির বাড়ি এখানে প্রথম দিন হয় হরিনাম, পরের দিন হয় কীর্তন। তো দেখো আমরা এখন চলে এসেছি।
এখন আমরা মাসির বাড়ি পৌঁছালাম আর বোন দেখো ওখানে কি পাচ্ছে।
মাসির বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট করার পর দেখো আমরা রেডি হয়ে গেছি। এখানে পুচকিকেও রেডি করে দিয়েছে, আর ও তো খুবই হ্যাপি, আর ওর না সাজতে খুব ভালোবাসে। তারপর দেখো আমরা যে বেরোবো সে তখনই বৃষ্টিটা চলে আসলো।
তো গাইজ আমরা এসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে দেখো আমাদের পুচকুকে। ওঠো।
এখানে পুচকি পুতুল নিয়ে খেলা করছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে কখন বৃষ্টি ছাড়বে আর কখন আমরা যাব। তো দেখো দিদি আমাকে একটু দেখিয়ে দিল। তারপরে দেখো এটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো বৃষ্টি ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছিলাম দুপুরে খাবার খেতে। তো এখানে ছিল ভাত, ডাল আর সবজি। আর এখন প্রায় 4টের মতো বেজে গেছে, এখন হবে ট্রেলার। তো দেখো কারণ মানুষে পুরো ভরে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওম স্বাহা ওম স্বাহা। জ্বলে উঠেছে অগ্নি, অগ্নি ওই পথে ওর দিকে বাচ্চাটা শিখা নিতাই গৌরী একবার হরিবল। সেই দিন এই ভগবান নিতাই গৌর ছাড়ে না বাস।
এখন প্রায় 7টার মতো বাজে, আর এখনই ট্রেলারটা শেষ হয়ে যাবে। ওরা দেখো কত সুন্দরভাবে ডান্স করছে, তাই না? প্রায় 1.5 ঘন্টা মতো জার্নি করে এসেছি, যা দুপুরবেলায় ঘুমোইনি, বসে বসে এই যে ট্রেলার দেখছিলাম, আর এতটা ঘুম পাচ্ছিল তো কি বলবো। তো এভাবে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। দুপুরে খাওয়ার পর এতটা টাইম আমরা কিছুই খাইনি, বসে বসে ট্রেলার দেখছিলাম। তারপর মাসি বললো যে চলো তোমাদের কিছু খাইয়ে নিয়ে আসি। তারপর আমরা ফুচকা আর আইসক্রিম খেয়েছিলাম। তো দেখো আমরা এখন বাড়িও চলে এসেছি, আর একটুখানি রেডি হয়ে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাচ্ছিলাম রাত্রে খাবার খেতে। তো আমার মাসির বাড়ি এখানে যে দুদিন নাম চলে ওই দুদিন বাড়িতে কেউ রান্না করে না, বাড়ি থেকে চাল ডাল আরো যাবতীয় জিনিস আর চাঁদা নিয়ে যায়।
তারপর
গ্রামের মধ্যে একটা বাড়িতে রান্না হয় আর সেখানেই সবাই যায় খেতে দুদিন। আর বাড়িতে যেসব রিলেটিভ আছে তারাও সেখানেই যায়। আজকে ভিডিওটা ছিল এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা, বাই।